সিরিয়া এক টুকরা জাহান্নামের নাম হয়ে গেছে কোন সেন্সে জাহান্নাম বললাম যেখানে মানুষ বসে আছে খোলা আকাশের নিচে রাত কাটায় খোলা আকাশের নিচে খাবার নাই পানি নাই যেকোনো সময় বন্ধ পড়তে পারে প্যালেস্টাইন বাদ দিয়েছে ইসরায়েলের এক একটা যুবক এক একটা কিশোর তাদের জীবনের লক্ষ্য কি জানেন জানেন জীবনের লক্ষ্য যে সারা জীবনে কমপক্ষে একজন ফিলিস্তিনি হলেও হত্যা করব ইয়েমেন সিরিয়া প্যালেস্টাইন লেবানন ইরাক ইরাক এসেছিলো না বলেছিল যে পারমাণবিক অস্ত্র আছে পাওয়া গেছিল ওখানে লাখ লাখ মানুষকে মেরে শেষ করলো আবু গারিব একটা কারাগারের নাম আছে ওখানে ওখানে যেভাবে নির্যাতন করা হয় সেটা হচ্ছে এই দুনিয়ার জাহিন এই দুনিয়াতেও কাফের মোশরেক মোনাফেকরা বিভিন্ন জাহান্নাম বানিয়ে রাখছে এগুলো চোখে দেখা যায় না এই দুনিয়াতে যাহার যে শাস্তি তার কিছুটা স্বাদ তারা ভোগ করানোর চেষ্টা করে এখানে